খেচড়ি ବି ଅର୍ଡର ଅଛି, সবজি দেওয়ার ବି অর্ডার ଅଛି, ଭଲ ଭାବରେ ପହଞ୍ଚିବା ବି ଅର୍ଡର ଅଛି। কি অর্ডারটা କରୁଛି ତାମାନେ ଅର୍ଡର সব অর্ডারକୁ অর্ডার করে ଦେଇছে।
নিম্নমানের খাওয়ার দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার Egra ২ নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের মধ্য পানিপারুল হরিজনপাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত ২ বছর ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দিয়ে আসছে। প্রতিবাদ করতে গেলেই স্কুলের দিদিমণি স্থানীয়দের ধমকাচ্ছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ, স্কুলে ঠিক মতো দিদিমণি আসছেন না, স্কুলে যে রান্না করে সে পুরো স্কুল চালাচ্ছে। পাশাপাশি পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ দেখা গেল গ্রামবাসীদের। তবে এই প্রসঙ্গে পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান জানিয়েছেন, অঙ্গনবাড়ি স্কুলে নিম্নমানের যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে সেই খবরটা আমার কাছে এখনো লিখিতভাবে আসেনি। পঞ্চায়েতে লিখিতভাবে অভিযোগ দিলে আমি সেই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করতাম এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতাম। আপাতত সমস্যার সমাধান কবে হবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
সমস্যা হয়েছে এই যে আমাদের বাচ্চা কাচ্চা যে স্কুলে পড়ে নাকি দিদিমণির প্যারালিস হয়েছে, এক মাস হলো না প্যারালিস হয়েছে। তার যে রান্না করে তাকে বলেছে রান্না করে দিতে, সে তার কি করে না ডাল দেয় তো হলুদ দেয় না, হলুদ দেয় তো আলু দেয় না, সব 9টার সময় রান্না করে রেখে দিয়ে যায়, সে এসে ঘুরে ঘুরে চলে যায়, রান্নার আর খাবার আর পায় না, খাবার আর মিলছে না। যে এসে বাচ্চারা ঘুরবে, যখন খাবারটা নিয়ে যাবে সেটা তার সঙ্গে কিছু নেই।
কি খাবার?
এই যে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি। দিদিমণি থাকলেও সেরকম খাবার দেয়, যদি ওর বাচ্চা একদিন না আসে তো আমার লাতিকে খাবার দেবে না, চলে যাও আজকে দেবো না, স্কুল আসেনি কেন খাবার দেওয়া হবে না। হ্যাঁ, তাও আমরা মেনে নিয়েছি। ওই এক মাস স্কুল বন্ধ হয়েছে, তাহলে আমার বাচ্চা কাচ্চা পড়বে কোথায়?
কি হয়েছে এই দিদিমণি খাবার দଉଛି, এই ଖେଚିଡ଼ିର কোনো সবজি ପଡ଼େନି ନା, କଖରି ପଡୁଛି ନା, ଆଳୁ ପଡୁଛି ନା, କିଛି ପଡୁଛି ନା, ସୋୟାବିନ ପଡୁଛି। ଆଉ ଖେଚିଡ଼ି ହାଣ୍ଡି ଉପରେ ଦେଇଦବ ଡିମ, ତାପରେ ସିଦ୍ଧ ହବନି, ଛଡ଼ିତେ ଯିବୁ, ସିଦ୍ଧ ହବନି, ପକେଇ ଦେଇତେ ହବ। ଏଇରକମ ଖାবার ଦିଆ হয়।
বললে দিদিমণি বকাবকি করে,
হ্যাঁ, আবার দিদিমণিକୁ কই না, আমি এরকম দেখি, তুমি উপর মারକୁ যাও খবর দিও, এরকম ଆମର করছে এ বিলে শুনেনি দিদিমণি।
ধমকানি দেয়,
ଆଉ କହିବ ତୁ ଉପରକୁ ଚାଲିକି ଯାଇକି କହ, তবে এরকম হানে চলে।
আমাদের বকাবকি তাড়িয়ে দেয়।
হ্যাঁ,
দিদিমণিকে বললে বলবে কেউ প্রতিবাদ করো না, তুমি একাই প্রতিবাদ করো সবসময় জন্য, কিসের জন্য?
তুমি কইতে আসুছ কেন? এরকম কইব, হাঁডি উপরে হাঁডি আপলা কি ଖେଚୁଡ଼ି ରାନ୍ଧିବ, ଦେଖି ଜଳ ଆପଲେ ଢାଳ ଦବ, ଦେଖି ଘାଣ୍ଟି ଦବ, ଦେଖି ବାଣ୍ଟି ଦବ, এরকম খেচুড়ি হয়।
ঢকা জড় সেগুলো মানুষ খায়।
হ্যাঁ, চলে অন্য ଜାଗାକୁ ଚାଲ, ଲାଲପୁରକୁ ଚାଲ, ସେମାନେ ଖେଚୁଡ଼ି ରାଖ ଏରମ ଦଉଛି, ତରକାରୀ ବି ଆଉ ଭାତ ଦବ, ଭାତ ହାତର ଦବ, ଭାତ ହାତର ଚପ, ଭାତ ହାତର ଦବ, ଡିମ ଦବ, ରସା ନାଇଁ, ଶୁଖିଲା ଭାତ ଛୁଆ ମାନେ ଖାଇବ। হ্যাঁ, ଏସব কিছু না, এটা কি?
ଛୁଆ କି ଖାଇতে ପାଇନି, ଛୁଆମାନେ ଖାଇতে পায়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।